নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader, চলে এলাম নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে থাকছে আপনার পার্সনের এই মুহূর্তে ট্রু ফিলিংস আপনার জন্য কি রয়েছে। যারা আপনারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্টে স্পেসিফিক্যালি রয়েছেন তাদেরই জন্য কিন্তু রিডিংটি, যে ট্রু ফিলিংস আপনার পার্সনের কি রয়েছে। ম্যারেড আনম্যারেড সকলে সবাই দেখতে পারেন, মেল ফিমেল কোনো সমস্যা নেই, রাশিভিত্তিক রিডিং নয়। কার্ডে যে সাইনগুলো হাইলাইটেড হয় আমি সেই সাইনগুলোর উপরেই কিন্তু বলে দিয়ে থাকি। আচ্ছা, আমার এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজিসের ভিডিওস আসে, শুধু ট্যারোট রিডার যেহেতু আমি নই, অ্যাস্ট্রোলজার টু অ্যাস্ট্রোলজিসের ওপর একটি ভিডিওস আমি আপলোড করেছি, সেটা হলো যে কেতু কোনভাবে কি ফল দেয়, মানে মেষ থেকে মীন রাশিতে কেতু কেতু আপনার কোনভাবে বসে আছে এবং তার উপর একটা জেনারেল আইডিয়াস আমি দিয়েছি, তো কোনভাবে কি ফল দেয় আলোচনা করা আছে। তো যারা এখনও শর্টসটা চেক আউট করেননি তারা করে নেবেন, আমি লিঙ্কটা কমেন্ট সেকশানে দিয়ে দেবো, ঠিক আছে, দেখে নিই। সো let's see, card আগে বলে দিই কোন কোন কার্ডগুলো আজকে এসছে। Five of cups, devil, page of cups, five of wands and ace of wands. সব থেকে বেশি হাইলাইটেড নাম্বার হচ্ছে ফাইভ। আপনি বা আপনার পার্সনের বা নাম্বার মানে বা ডেটটা হতে পারে ফাইভ হতে পারে, বার্থ মূলাঙ্ক ফাইভ হতে পারে, ঠিক আছে, এটা হতে পারে। বা আপনাদের কিন্তু মার্কারি মানে চার্টে হয়তো মানে হরোস্কোপে মার্কারি খুব স্ট্রং আছে, এটাও হতে পারে, ঠিক আছে। বা আপনার পার্সনের মার্কারি খুব স্ট্রং আছে কিন্তু সেটা পীড়িত আছে, এটুকু বলবো। এছাড়া রয়েছে ফিফটিন, সিক্স, ওয়ান, এই নাম্বারগুলো, এই নাম্বারগুলো হচ্ছে হাইলাইটেড আছে। স্পেসিফিক্যালি নাম্বার হচ্ছে মে মাসটা ভীষণভাবে ইম্পর্টেন্ট, ও ইলেভেন আছে, মে মাসটা ইম্পর্টেন্ট, নভেম্বর আর হচ্ছে জানুয়ারিতে চলছেই সেটা, আর হচ্ছে জুন মাস, এই মাসগুলো ইম্পর্টেন্ট। সাইনগুলো বলে দিচ্ছি, ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, ক্যাপ্রিকর্ন, মকর রাশি এবং হচ্ছে seven of wands, Aries, Leo, Sagittarius. যারা এরিস, লিও, স্যাজিটেরিয়াস থেকে বিলং করেন, মেষ, সিংহ, ধনু রাশি থেকে বিলং করেন, বা আপনার পার্সন কর্কট, বৃশ্চিক, মীন রাশি থেকে বিলং করেন, দুটো ভাইস ভার্সা হতে পারে। হয় আপনারা জল রাশি থেকে বিলং করছেন বা আপনার পার্সন হচ্ছে ফায়ার সাইন থেকে বিলং করছেন, আর এটা ভাইস ভার্সা হতে পারে, একে অপরের উল্টোটা হতে পারে। আচ্ছা, শুরু তো অবশ্যই করব। শুরু করার আগে প্রথমেই বলে দিচ্ছি, ট্যারোট কিন্তু এনার্জি বেসড রিডিং, আগেই বলেছি ট্যারোট হচ্ছে এনার্জি বেসড রিডিং। তো যারা মানে চ্যানেলে কানেক্ট থাকবেন তাদেরই কিন্তু কানে মানে এনার্জি রেজোনেট করবে, ঠিক আছে, ম্যাচ করবে, এটাই বলবার, কারণ এটা কিন্তু জেনারেল বেসড রিডিং। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইব করুন বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আপনাদের হেল্প হয়, এনার্জিটা ম্যাচ করে। তো এখানে রাখলাম, আমি প্রত্যেকটা জিনিস বলবো। ফাইভ অফ, দেখুন five of cups, five of কাপসকে হচ্ছে নাইন অফ ওয়ান্সের কার্ডটাকে ক্ল্যারিফাই করছে।
আপনার পার্সন এই মুহূর্তে যেটা দেখছি যে আপনাদের মধ্যে একটা কার্মিক প্যাটার্ন চলছে, একটা কার্মিক প্যাটার্ন চলছে। কার্মিক প্যাটার্নটা এটাই হচ্ছে যে কিছু কার্মা আছে যেটাকে ব্যালেন্স করতে হবে এবং সেটা দুজনকেই কিন্তু পে ব্যাক করতে হয়। এতদিন হয়তো আপনি পে ব্যাক করেছেন কারণ আপনার লাইফটা অনেকটা স্ট্রেসফুল ছিল। এবার দেখা যাচ্ছে কার্মিক, কার্মিক মানেই হচ্ছে তাই যে একে অপরে দুজনাই ভুগতে হয়, কেউ আগে ভোগে কেউ পরে ভোগে। আপনি হয়তো আগে ভীষণ স্ট্রেসফুল ছিলেন, ভীষণ হতাশায় ছিলেন, এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটার মধ্যে আপনি অনেক কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, এটাই দেখা যাচ্ছে, স্যাড ছিলেন, রিগ্রেট ছিলেন। এবার এই এনার্জিটা কোথাও somehow transfer to your partner, okay? তো পার্টনারে উনি এই মুহূর্তে কিন্তু বেশ একটা স্ট্রেসফুল সিচুয়েশানসের মধ্যে বুঝ মানে রয়েছে, ঠিক একটা ঠিক মতো ওয়ে আউট উনি বুঝতে পারছেন না। যত মানুষ স্ট্রেসড থাকে তত কিন্তু মানুষের রাস্তা বা তত মানুষের ওয়ে আউটগুলো কম হয়ে যায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। ধীরে ধীরে কিন্তু, এবং মানুষ যখন টেনশন ফ্রি থাকে তখনই কিন্তু মানুষ নিউ নিউ আইডিয়াস, ক্রিয়েটিভিটি, নিজু নিউ নিউ কিছু করার বা কিছু মানে কি বলবো নতুন করে কিছু তৈরি করা বা কোনো প্রবলেম আসলে সেগুলোকে সলভ করা, এই জিনিসগুলো মাথায় থাকে। কিন্তু মানুষটা যদি নিজেই থাকে স্ট্রেসড, তাহলে সে নতুন করে ভাববেটা কি? তার চিন্তা ভাবনা মাথায় তো মানুষটা চিন্তা করে, চিন্তার জায়গাগুলো হ্যাপাজার্ড অবস্থায় রয়েছে। তো যাই হোক, এই মুহূর্তে এটাই ওনার অবস্থা, চারিদিক থেকে বিভিন্ন রকমের স্ট্রেসড অ্যাংজাইটিটাকে ঘিরে ধরছে। এবং সঙ্গে সঙ্গে এটাও আমি বলবার একটা ভালো জিনিস যে আপনাদের আপনাকে কিন্তু এখনও মুভ অন করেনি আপনার পার্সন, যদি এই মুহূর্তে থাকে তো এখনও কিন্তু উনি মুভ অন উনি করেননি। নেক্সট হচ্ছে ডেভিল কার্ড, দেখে নেব। আচ্ছা, যারা আমি প্রত্যেকেই বলি এটা জেনারেল বেসড রিডিং, যারা পার্সোনালি জেনারেল বেসড রিডিং থেকে অবশ্যই পার্সোনাল ডিসিশনস কেউ নেবেন না, কারণ অনেকটা অনেকেই কিন্তু অনেক দিন ধরে রিডিং দেখেন কিন্তু তারা এখনও বুঝতে পারছেন না, কারণ অনেকেই হয়তো পার্সন এখনও কানেক্ট করেনি। তো প্লিজ তারা যদি মনে করেন যে আপনাদের কনফিউশন ক্লিয়ার করা প্রয়োজন, তো পার্সোনাল গাইডেন্স থেকে নিতে পারেন নিতে পারেন কোনো আর জেনারেল রিডিং দেখার প্রয়োজনই পড়বে না। যেটা আপনার সেটাই আছে। ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয়, কেরিয়ার, যে কোনো বিষয় আপনার পার্সোনাল গাইডেন্স নিতে পারেন, শুধু যে লাভ লাইফ নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো তার জন্য আমি কিন্তু অ্যাস্ট্রো ট্যারোটকেই প্রেফারেন্স দিই। এটা নয় আমি শুধু ট্যারোট বেসড প্রেডিকশান করি, না, একদমই না। ট্যারোট হচ্ছে এনার্জি বেসড, অ্যাস্ট্রোলজি না আসলে তখন কিন্তু বেটার আসে না, সরি। তো যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন তারা প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে কিন্তু মেল আইডিটা পোস্ট করে দেওয়া থাকে Destiny Journey নামে, অথবা কমেন্ট সেকশনটা চেক করবেন, সেখানে কিন্তু Destiny Journey মেল নাম্বারটা দেওয়া রয়েছে। জাস্ট মেলটাতে গিয়ে কম্পোজ মেলে গিয়ে হাই করলেই এনাফ।
খুব একটা কঠিন জিনিস নয়। ডেভিল কার্ড এবং এইট অফ কাপস, নিজের জালে নিজেই ফেসে রয়েছেন। নিজের জালে নিজে ফেসে থাকা বলতে এতদিন আপনার সাথে দুর্ব্যবহার করেছে, আপনার সাথে মন মর্জি মতো চলার চেষ্টা করেছেন, পরবর্তীকালে প্রথম দিকে হয়তো আপনার পার্সন আপনাকে মানে এখানে বলি যে আপনার প্রতি না খুব একটা অ্যাটাচডও ছিল, মানে আপনারা দুজনে এক, ওই যে বললাম কার্মিক রিলেশনশিপ, তো প্রথম দিকে কিন্তু আপনাদের রিলেশনশিপটা বেশ ভালো মতো অ্যাটাচমেন্ট ছিল, একদমই কিন্তু খারাপ ছিল তা না, একে অপরকে হয়তো চোখে হারাতেন এরকম ব্যাপার। চোখে হারানো বলতে কি মানে অন্যরকমও হতে পারে, তো সেটা আমি সব কিছু তো বলা যায় না। তো ব্যাপারটা হচ্ছে যে সেই যে ছিল, কিন্তু পরবর্তীকালে বা প্রথম প্রথম হয়তো দেখা যাচ্ছে রিলেশনশিপে উনি যেরকমটা আপনাকে দেখিয়েছে যে ভোলে ভালা নেচার, ইনোসেন্ট নেচার, বেশ আপনার কথা শুনে চলছে, আপনাকে বোঝার চেষ্টা করছে, কেয়ারিং অ্যাটিটিউড ইত্যাদিগুলো, ডে বাই ডে যত মানে রিলেশনশিপ পুরনো হতে থেকেছে তত কিন্তু রিলেশনশিপের মধ্যে আপনি পরিবর্তন দেখেছেন, পরিবর্তন দেখেছে। তার অনেক মিথ্যা আচরণ আপনি আপনি দেখেছেন যে অনেক বিষয় কিন্তু তিনি তিনি আপনাকে ক্রমাগত হয়তো কন্টিনিউয়াসলি ভু মানে ঘুরিয়ে কথা বলা, ঠিক আছে, যেটা হয়েছে মানে একরকম হয়েছে আপনি হয়তো জানছেন, উনি আপনাকে সত্যিটা না বলে অন্যরকমভাবে ঘুরিয়ে কথা বলছেন, বা এমনটা হতে পারে কিছু কিছু মানুষের কিন্তু রুথলেস বিহেভিয়ারও দেখতে পাচ্ছি, মন মর্জি, এই ভালো লাগলো এই খারাপ লাগলো, ভালো লাগছে না, যাতাইভাবে মানুষকে ইগনোর করে চলে যাওয়া, তা উল্টো দিকের মানুষটার যে কী এফেক্ট ফেলতে পারে এটুকু পর্যন্ত তার কোনো মানে ভেবে দেখার মতো কোনো জায়গাই নেই। পুরো পুরো একটা কেউ কারোর ক্ষেত্রে মাইন্ড গেমসও খেলেছে দেখতে পাচ্ছি। তো এইখানে আপনার পার্সন কিন্তু যে যে জিনিসগুলো খেলেছেন সেই সব জিনিসগুলোই কিন্তু এখন রিটার্ন হচ্ছে। এইট অফ কাপসের এনার্জি, এইট অফ কাপস হচ্ছে যে নিজেই নিজের জীবন থেকে এখন কিন্তু কিছুটা পালানোর চেষ্টা করছে, কিছুটা পালানোর চেষ্টা চেষ্টা করেছেন। এবং তার সাথে সাথে বলি এখানে অনেকেই আছে যে উনি আপনারা হয়তো যে তার ভালো বিহেভ দেখে যেরকম তাকে ভালোবাসা দিয়েছেন, তার পাশে থেকেছেন, কিন্তু সার্টেন টাইমের পর যখন তার দেখছেন যে তার পার্সনের পরিবর্তে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে গেছে, ঠিক আছে, এই হেল অ্যান্ড হেভেন যখন ডিফারেন্স মানে হেভেন থেকে হেলটে হেলে যখন ট্রান্সফার করেছে, তারপরেও দেখলেন যে এরকম নো কন্ট্যাক্ট জোন হয়েছে, আপনারাও কিন্তু একটা সময় ওনাকে ভীষণ চেস করতেন এবং নিজেরাই কিন্তু এখন চেস করা বন্ধ করেছেন, চেস করা বন্ধ করেছেন। এবং আপনারাও কিন্তু সামাও সঠিক, এখানে অনেকেই আছে যে সঠিক পার্সনের জন্য, পার্টনারের জন্য অপেক্ষা করছেন। আমি সকলের জন্য বলছি না, এখানে কিছু কিছু মানুষ কিন্তু অপেক্ষা করছেন, তারা মাইন্ড থেকে এটাই চায় যে আমার জীবনে আমি যেন একটা যোগ্য ভালোবাসার মানুষ পাই, এই রকমভাবে আর আমার জীবনটা চলতে পারে না। কিছু মানুষের জন্য এনার্জিটা এসছে, আমি সেটাই বললাম। আর বাকি মানুষ এই মানুষের জন্যই এখনও পর্যন্ত অ্যাটাচড আছেন, সেটাই দেখতে পাচ্ছি, এখনও মন থেকে যেতে পারেনি, এখনও ভালোভাবেই অ্যাটাচড আপনার পার্সনের সাথে। কিন্তু অনেকেই একটুখানি কী হয়েছেন যে এবার আপনার পার্সন এই যে এনার্জিটা দেখছে, আপনার হয়তো কিছু কিছু মানুষ চেস করা বন্ধ করেছেন, কিছু কিছু মানুষ নিজের ভালোবাসার মানুষকে, যোগ্য ভালোবাসার মানুষ কে আছে সেটার জন্য জানতে চান বা কে আছে সেটা যেন আমি পাই, এটা ভাবে। তো আপনার পার্সন এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এইটা কিন্তু আশা করেনি। কি আশা করেনি? আশা করেনি যে আপনিও মুখ ফিরিয়ে নিতে পারেন।
আপনিও যে মুখটা ফিরিয়ে নিতে পারেন এইটা উনি কিন্তু একেবারেই আশা করেননি। আর তার সাথে সাথে আমি আগেরবার বলি, এখানে ফাইভ অফ কাপসের এনার্জি এসেছিলো, মানে রিগ্রেটফুল এনার্জি। তো এখন কিন্তু তার মনের মধ্যে five of cups, nine of wands, আবার এইট অফ কাপস, তার মনের মধ্যে কিন্তু প্রচণ্ড রকমের একটা ঝড় চলছে, এটুকু বলবো। সবথেকে বড় কথা হলো একটা অনুশোচনা, অনুশোচনা চলছে, যে অনুশোচনা হচ্ছে যে কখনো কখনো নিজের বিহেভিয়ারগুলো তো নিজেও একটা সময় বোঝা যায়। তো মানুষ যখন মানে মন না মর্জির মতো চলে, যখন সে তার নিজস্ব লাইফে যখন আবার ফিরে আসে, তখন কিন্তু সে বুঝতে পারে যে তার কোন জিনিসটা করা উচিত ছিল, কোন জিনিসটা করা উচিত ছিল না। তো সেখান থেকে আপনার পার্সনের মনের মধ্যে একটা ঝড় চলছে, একটা অনুশোচনা প্রচণ্ড রকমের, সেটা দেখতে পাচ্ছি। Ace of cups, page of cups, এই যে বললাম যে অনুশোচনা চলছে, এই অনুশোচনা থেকে আপনার পার্সন আপনাকে নিউ বিগিনিং, নিউভাবে কিন্তু এই কাপটা অফার করতে চায়। পেজ অফ কাপসও মানে কিন্তু এস অফ কাপস নিউ বিগিনিংকে বোঝায়, page of cups new beginning. কিন্তু একটাই প্রবলেম হচ্ছে যে লাস্ট আমি আগের যে রিডিংটা করেছিলাম, যেটা গতকাল আমি দিয়েছিলাম, সেখানেও আমি কিন্তু পেজ অফ ওয়ান্স পেয়েছিলাম, এখানেও পেয়েছি পেজ অফ কাপসের এনার্জি। মানে কোনোভাবেই কিন্তু আপনার পার্সন এখনও পর্যন্ত কোনো স্ট্রং এনার্জিতে কিন্তু এসে পৌঁছয়নি। হ্যাঁ, একটা মনে মনে হয়তো আশা আপনাকে করছে যে আপনার সাথে নতুন করে নিউ স্টার্ট, ফ্রেশ স্টার্ট করতে পারে। কীভাবে আপনাকে ফ্রেশ স্টার্ট করতে পারে বলতে, এনার হাতে রয়েছে একটা কাপ, এই কাপের ভেতরে রয়েছে মাছ, এই মাছটাকে আপনাকে কীভাবে, মাছ মানে নিউ গুড নিউজকেই বোঝায়, কীভাবে আপনাকে নতুন করে অফার করতে পারে সেই চিন্তা, সেই আইডিয়াসটা উনি মাথায় কাজে লাগানোর চেষ্টা করছে। কিন্তু যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন উনি কি পুরোপুরি মানে স্ট্রংভাবে কমিটমেন্ট দিয়ে আবার আমার সাথে পার্মানেন্টলি থাকবে, সেরকম এনার্জি কিন্তু এখনও আসেনি। ওকে, সো নেক্সট দেখে নেব পেজ, সরি দেখে নেব হচ্ছে five of wands. O five of ওয়ান্সের সাথে ডেভিল কার্ড। অবশ্যই আপনার পার্সনকে বিশ্বাস করবার আগে কিন্তু অনেকগুলো জিনিস কিন্তু ভাববেন আপনারা, প্রত্যেককেই বলবার বিষয় রয়েছে। আগেও আপনি দেখেছেন ঘুরে ফিরে যে সেই এনার্জিতে কিছুদিন ভালো থাকবেন, তারপরে ব্যাক টু ব্যাক টেম্পোরারি আবার সেই এনার্জি, তাতে কিন্তু এই পার্সন এসে কিন্তু কোনো লাভ নেই। এতে কী হয়, উল্টো দিকের মানুষটাই কিন্তু বেশি, মানে তারই বেশি খারাপ লাগে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বর্তমানে আপনাদের তার যে এই যে রুথলেস বিহেভিয়ার ছিল, তার যে পরিবর্তন, আপনি মাঝে সাঝেই দেখেছেন এই ব্যক্তি কিন্তু মুখোশধারী পার্সন। কিছু কিছু সময় যে যে মুখোশধারী পার্সন ইন the sense আমি বলতে চাইছি যে যে কোনো সময় কিন্তু যে কোনো রকমের বিহেভ এই ভালো দেখছেন, কখনো আবার দেখছেন যে পুরোপুরি চেঞ্জ, এই মানুষটাকে আপনি চেনেনই না, এরকম টাইপের ব্যাপার। তো এই রকম যদি কিছু সিচুয়েশানস থাকে, তো সেই কারণে হয়তো এই ব্যাপারগুলো উনি আপনি যখনই তাকে হাইলাইট করে দেওয়ার চেষ্টা করেছেন, এবার নিজের দোষ নিজে কেউ দেখতে পায় না, খারাপই লাগে সম্ভাব্য কারণে। তো সেইখানে দেখা যাচ্ছে যে তার সাথে কিন্তু আপনার সাথে ঝগড়া বাদানুবাদ হয়েছে। তো এই মুহূর্তে সেই বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং king of wands, bottom of the deck ছিল কিং অফ ওয়ান্সের কার্ড। তো কোথাও এবং নেগেটিভ ইগো, অশুভ ইগো তার মধ্যে কিন্তু বেশ ভরে ভরে রয়েছে, পজিটিভ তো নয়, এবং তাকে তার দোষ ধরালে তার ইগোটা আরও বেশি মানে বুস্ট অফ হয়ে যায়, খারাপ লাগে বেশি।
নেক্সট কার্ড হচ্ছে এস অফ ওয়ান্সের কার্ড। তো দেখে নিচ্ছি Ace of Wands, Seven of Wands, the Sun card. Sun তো ভীষণভাবে পজিটিভ একটা কার্ড। আপনাদের প্রথম দিকে ওই যে বললাম যে প্রথম দিকে সম্পর্কটা বেশ ভালোই ছিল, এই পার্সনের বিহেভিয়ারও অনেক সময় কিন্তু চাইল্ডিশ টাইপের ছিল। বলেছি পরে মানে রিলেশনশিপের পর অনেক পরে আপনারা কিন্তু দেখতে পেয়েছেন এই পার্সনের বিহেভিয়ার চেঞ্জ হয়েছে। যাদের রিলেশনশিপ এখনও ম্যারিডের জায়গায় যায়নি তাদের ক্ষেত্রেও বলছে, যাদের ম্যারিড হয়ে গেছে তাদেরও দেখা যাচ্ছে যে আফটার ম্যারেজ যে you notice it his or her behaviour has changed, এরকম ব্যাপার পরিবর্তন হয়েছে। তো প্রথম দিকে কিন্তু বেশ চুলবুলে ভালো স্নিগ্ধ স্নিগ্ধ মডেস্ট বিহেভিয়ার এগুলোই দেখেছেন, পরে ধীরে ধীরে চেঞ্জ হয়েছে। তো এই মুহূর্তে আপনার সাথে এস অফ ওয়ান্স এটাও কিন্তু আনাদার হচ্ছে নিউ বিগিনিং, ফ্রেশ স্টার্টকেই বোঝায়। কিন্তু এই নিউ বিগিনিং করতে আপনাদের রিলেশনশিপে কিন্তু এখনও পর্যন্ত এখনও কিন্তু বাধা বিপত্তিগুলো রয়েছে। কেন বাধা বিপত্তি? প্রথমত রিলেশনশিপের মধ্যে একটা কার্মা রয়েছে যেটা এখনও পর্যন্ত শেষ হয়নি। এই বাধা বিপত্তিগুলো কিন্তু আপনাদের লাইফে আসছে শুধু শুধু কিন্তু আপনাদেরকে ট্রমা বা স্ট্রাগল দেওয়ার জন্য নয়, এইটা আসছে আপনাদেরকে কিন্তু আরও স্ট্রং করতে, যাতে ভবিষ্যতে আবারও নতুন বিগিনিং করতে গিয়ে আপনি কিন্তু আবার যেন হোঁচট না খান। দেখুন কষ্ট আগে থেকে পাওয়া ভালো, কিন্তু জিনিসটা পেয়ে যাওয়ার পরও এগেন অ্যান্ড এগেন কষ্ট, আবারও সেই টেম্পোরারি, আবার দুদিন থাকা তিন দিনের দিন বেরিয়ে চলে যাওয়া, এটা আরও বেশি কষ্ট দেয়। তো আপনাদেরকে এটাই বলতে চাইছেন ইউনিভার্স, সবই কিন্তু ডিভাইন গাইডেন্স। ট্যারোট অ্যাস্ট্রোলজি যে যেটাই করছে সেগুলো প্রত্যেকটাই ডিভাইন গাইডেন্স, কেউ মন মর্জি মতো কিছু করছে না। তো এটাই হচ্ছে ডিভাইন গাইডেন্স, যে আপনাদের যে সম্পর্কে এখনও পর্যন্ত বাধা আমি স্টিল দেখতে পাচ্ছি, কিন্তু এই বাধাগুলোকে পজিটিভ ওয়েতে দেখার চেষ্টা করুন, যাতে ভবিষ্যতে নিউ বিগিনিং করবার সময় আপনাদের যেন আরও কোনো রকমের সমস্যা না হয়। কী শিখছেন, কীভাবে শিখছেন, আপনার পার্সনকে কতটা সুযোগ দেওয়া উচিত বা কতটা মানে তার সাথে থাকলে আপনি আরও বেশ মানে ভালো হবে বা এনার কোনো চেঞ্জ হবে কি না। টেম্পোরারি কোনো জিনিসটাকে অ্যাকসেপ্ট করবে না, টেম্পোরারি হ্যাপিনেসটা দিয়ে সারা জীবন কেউ ভালো থাকতে পারে না, ঠিক আছে? তো এটাই কিন্তু বলার, ঠিক। তো ট্রু ফিলিংস এটাই ব্যাপার। কিছু আপনার পার্সনের আমি এই মুহূর্তে কিছু দিয়ে দেখি, একদম লাভ মেসেজ, দেখি উনি কি বলতে চাইছেন, হৃদয়ে তার মনের কোণে কী রয়েছে। I feel, এই যে বলেছি প্রথমেই আমি বলেছি যে I feel nowadays you have moved on from me. অনেকেই কিন্তু আপনার পার্সনের তরফ থেকে কিন্তু মুভ অন করার চেষ্টা করেছেন, আমি কিন্তু আগেই ক্ল্যারিফাই করেছি। I am stuck and helpless, উনি তো হেল্পলেস রয়েইছে, প্রথমেই ছিল। I appreciate the lessons you taught me. আমি যেটা লাস্টে আপনাদেরকে বললাম না, যে আপনাদের মধ্যে যে স্ট্রাগল আসছে, বাধা আসছে, আপনারা অনেকেই কিন্তু খুবই অধৈর্য হয়ে পড়ছেন, কেন আর পারছি না। কিন্তু এটাও মনে রাখবেন আপনাদের কিন্তু কিছু লেসন লার্নিং করার সময় এটা। তো আপনার পার্সনও কিছু না কিছু জিনিস যেটা আপনি আপনার পার্সনকে লেসন দিয়েছেন সেটার জন্য আপনাকে কিন্তু অ্যাপ্রিসিয়েশনস উনি জানাচ্ছেন। It would be better if we never met, এটা কখনো কখনো ভালো হতো যদি আপনারা মিটই না করতেন। এই দেখুন, আমি বললাম না যে আপনার পার্সনের রুথলেস বিহেভিয়ার ছিলেন, তো উনি সেই রুথলেস বিহেভিয়ারের জন্য কোথাও এখনও লজ্জিত, এটাই দেখতে পাচ্ছি। ওকে, তো এই ছিল আপনাদের মানে ট্রু ফিলিংস আপনার পার্সনের। মোরাললেস কতটা রেজোনেট করলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে এনার্জিটা কোথাও মানে লিঙ্কড হয়। Thank you so very much, সকলে ভালো থাকবেন।